নেতাজি সুভাষচন্দ্র বসু 1938 সালে 11ই এপ্রিল যে মন্দির দর্শনে এসেছিলেন, আজকে চলো সেই মন্দিরে যাওয়ার কথা বলি। অবশ্য তোমরা এই মন্দিরে আগে অনেকেই সবাই ঘুরে এসেছো। হ্যাঁ, এটি হলো তমলুকের বর্গভীমা মন্দির। তো তোমরা নিশ্চয়ই এর আগে দেখেছো, কিন্তু এই খবরটা বা এই নিউজটা ছিল না তোমাদের কাছে। নেতাজি সুভাষচন্দ্র বসু এখানে মাতৃদর্শন করতে এসেছিলেন। মন্দিরের প্রথমেই দেখবে একটি পথ নির্দেশনা হিসাবে একটি চার্ট করা আছে। তো তোমাদের যদি বৃষ্টির দিনে মন খারাপ থাকে বা মন ভালো থাকে বা কোনো শুভ দিন থাকে, তোমরা অবশ্যই এই মন্দিরে পুজো দিয়ে আসতে পারেন এবং তার সাথে ভোগ প্রসাদও গ্রহণ করতে পারেন। হ্যাঁ, আজকের ভিডিওটাই এটাই নিয়ে, বর্গভীমার মন্দিরে ভোগ প্রসাদ খাওয়ার জন্য কখন প্রসাদ দেওয়া হয় এবং প্রসাদে কি কি খাওয়ানো হয় এবং তার টিকিট মূল্য কত। ভোগ প্রসাদ খাওয়ার জন্য তোমাদেরকে ওই দিন তাড়াতাড়ি যেতে হবে, অর্থাৎ সকাল 9টার দিকে বা 9:30 10টার মধ্যে গিয়ে ওখানে কুপন কাটতে হবে 110 টাকা দিয়ে। 110 টাকা দিয়ে কুপন কাটলে তোমরা দুপুরবেলা যে মিলটা পাওয়া যায়, মানে ভোগ মিল, সেটা তোমরা পেতে পারো। অবশ্য যারা বয়স্করা রয়েছে তাদের জন্য ওখানে চেয়ার টেবিলের ব্যবস্থা রয়েছে খাওয়ার জন্য, এবং যারা অন্যরা তাদের জন্য নিচে প্রসাদ গ্রহণের ব্যবস্থা রয়েছে ভোগশালাতে। অবশ্য আরেকটা কথা তোমরা সবাই জানো যে বর্গভীমা মন্দিরে শোল মাছ দিয়ে পুজো দেওয়া হয়, কিন্তু ভোগ প্রসাদ খাওয়ার সময় তোমরা কিন্তু শোল মাছ পাবে না। যদি তোমরা টিকিট কাউন্টারে টিকিট কাটার সময় ওখানে তোমরা নির্দেশ করে দাও যে তোমরা শোল মাছেরই প্রসাদ খেতে চাও, তাহলে কিন্তু ওনারা দিবে। কিন্তু অযথা এমনিতেই ওরা নর্মাল যে মাছগুলো হয় সে মাছটাই দেয়। তো এখানে দেখো ভোগ প্রসাদের জন্য ভোগ নিয়ে আসা হচ্ছে এবং অসংখ্য ভক্তবৃন্দ যারা ছিল তারা সবাই বসে আছে ভোগ প্রসাদ গ্রহণ করার জন্য। তো দেখে নেওয়া যাক ভোগ প্রসাদে এখানে কি কি খাওয়ানো হয় এবং কি কি দেওয়া হয়। এখানে দেখো আমি এবং আমার পরিবারের সবাই এখানে বসে পড়েছি ভোগ প্রসাদ খাওয়ার জন্য। এখানে ভোগ প্রসাদের জন্য রেডি করা হচ্ছে সব কিছু। ততক্ষণ তোমরা যারা নতুন সাবস্ক্রাইবার রয়েছে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিতে একটা লাইক এবং কমেন্ট করতে ভুলো না। পেছনে দেখতেই পাচ্ছ ভোগগুলো এখন রেডি করা চলছে বালতি বালতি। আর পাশে যে অনেক মহিলা দাঁড়িয়ে রয়েছে ওনারা ওনাদের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য আগে থেকে কুপন কেটে একটি টিফিন নিয়ে এসেছিল, যেখানে তারা পার্সেল বাড়িতে নিয়ে যাচ্ছে। তো দেখতে দেখতেই থালা দিয়ে দিল এবং তার মধ্যে লবণ, লেবু এবং ভাত দিয়ে দিল, তার সাথে আলু ভাজা এবং মুগ ডালের অসাধারণ গন্ধ।
তার সাথে রয়েছে বৈতাল দিয়ে ঘন্ট। কিছুক্ষণ পরেই চলে এলো পটলের তরকারি। এই দিয়ে খাওয়া শেষ হতে না হতেই তারপরে বারবার রিপিট চলছে ভাত, ডাল এবং ঘন্টের তরকারি। তারপরে এলো মাছের তরকারি। মাছের পিসটা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ। হ্যাঁ, এই মাছগুলোই দেওয়া হয়, কিন্তু কেউ শোল মাছের কথা আগে থেকে বলে রাখলে তবেই তাকে কিন্তু শোল মাছ দেওয়া হয়। তারপরে এলো আমের চাটনি এবং পায়েস। সবশেষে আমাদের খাওয়া দাওয়াটা খুব সুন্দরই হলো। খাওয়া দাওয়া করে বেরানোর পথেই দেখলাম মন্দিরে বিয়ে চলছে, তো তারও কিছু ফুটেজ নিয়ে নিলাম। তো তোমরা যদি তোমাদের আনন্দের দিনগুলো এভাবে কাটাতে চাও, চলে যেও বর্গভীমা মন্দির।